প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় আর ঝর্ণায় সমৃদ্ধ খাগড়াছড়ি জেলায় অবস্থিত হর্টিকালচার পার্ক খুব জনপ্রিয় একটি পার্ক। জেলা শহরের জিরো মাইল এলাকায় বাইশ একর পাহাড় জুড়ে নির্মাণ করা হয়েছে এই হর্টিকালচার হ্যারিটেজ পার্ক। এই পার্কে রয়েছে অসাধারণ সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ এবং বড় একটি সুইমিং পুল। হর্টিকালচার পার্কের ভিতরের পরিবেশ বেশ মনোরম, বন্ধুবান্ধব এবং পরিবার নিয়ে সময় কাটানোর জন্য সেরা একটি জায়গা। পার্কের পশ্চিম পাশে খাগড়াছড়ি শহরের ভিউটা অসাধারণ। এছাড়াও পার্কের ভিতরে রয়েছে টয় ট্রেন, দোলনা, ওয়াচ টাওয়ার। এছাড়াও রয়েছে ফুলের বাগান এবং বিভিন্ন প্রজাতির ফল গাছ। বন্ধুরা, এই মুহূর্তে আমি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কের সামনে আছি এবং আমরা কিন্তু এখনই ভিতরে প্রবেশ করছি। সো ভিতরে বেশ কিছু সুন্দর জায়গা আছে এবং সুন্দর কিছু দৃশ্য আছে, সবকিছুই আসলে এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার মন্তব্য। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু ভিতরে এই মুহূর্তে আছে এবং আমার ঢোকার পরে বাম পাশেই হচ্ছে ওয়াশরুম আছে সুন্দর একটি, আর এইখানে একটি ছোট দোকান আছে যে দোকান থেকে আসলে ওয়াশরুমের টিকিট কাটতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে পার্বত্য জেলা খাগড়াছড়ির হর্টিকালচার পার্কে। এই পার্কটি বেশ মনোরম দৃশ্য একটি পার্ক, এখানে বেশ সবুজের সমারোহ দেখা যাচ্ছে। এই পার্কটি খাগড়াছড়ি জেলা থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। খাগড়াছড়ি থেকে যে কোনো অটো বা রিক্সাকে যদি বলা হয় তাহলে আপনাকে অবশ্যই এই খাগড়াছড়ি হর্টিকালচার পার্কটিতে কিন্তু নামিয়ে দিয়ে যাবে। আমরা ভিতরে প্রবেশ করেই কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা আছে, আর দুপাশেই দেখতে পাচ্ছেন সবুজ গাছের সমারোহ এবং এটি কিন্তু ছোট একটি টিলার উপরেই এই পার্কটি নির্মিত। সো আশেপাশে এত সবুজ প্রকৃতি দেখে বেশ ভালো লাগছে। আর সামনে একটি বিল্ডিং দেখা দেখা যাচ্ছে, এখানে আসলে থাকার হয়তো বা ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে বেশ কিছু দর্শনীয় জায়গা রেখেছে, যেমন ঝুলন্ত ব্রিজ এবং খাগড়াছড়ি নামকরণ করে বড় একটি সাইনবোর্ড রাখা আছে যেখানে I love khagrachari লেখা আছে, সেখানে গিয়েও ছবি তুলতে পারেন। সব মিলিয়ে এই পার্কটি হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। সত্যি বলতে পার্কের ভিতরের পরিবেশটা চমৎকারভাবে সাজানো হয়েছে এবং যে গাছগুলো আছে সে গাছগুলোর যে প্রতিদিনই এদের প্রতি একটি যত্ন নেওয়া হয় সেটার চিহ্ন দেখা যায়। এবং এই রাস্তার দুপাশেই কিন্তু অনেক ধরনের ফুলের গাছ রয়েছে এবং যে নারকেল গাছগুলো রয়েছে সেগুলো তো বেশ চুন এবং রং দিয়ে সাজানো আছে এবং দুপাশেই লোহার বেড়ি দিয়ে আসলে রাখা হয়েছে এবং ভিতরে রাখা হয়েছে শিশুদের জন্য বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। সব মিলিয়ে আপনি চাইলে এখানে কিছু সময় কাটাতে পারেন আর কি।
খাগড়াছড়ি শহর থেকে কয়েক কিলোমিটার দূরের পথটা যখন বাঁক নিতে নিতে পাহাড়ের গায়ে উঠতে থাকে, তখনই মনে হয় প্রকৃতি যেন ধীরে ধীরে তার আসল রূপ খুলে দিচ্ছে। শহরের ভিড়, ধুলো, কোলাহল পিছনে ফেলে যখন হর্টিকালচার হ্যারিটেজ পার্কের গেটে দাঁড়াই, মনে হয় যেন এক অন্য দুনিয়ার দরজায় এসে দাঁড়িয়েছি, যেখানে সময় থেমে থাকে আর বাতাস নরম হয়ে যায়। পার্কের পথ ধরে হাঁটলে চারদিকে ছড়ানো ফুলের সুবাস মনে করিয়ে দেয়, মানুষ যত স্থাপনা বানায় প্রকৃতি তত সৌন্দর্য দিয়ে তাকে ছাড়িয়ে যায়। কোথাও গোলাপ, কোথাও চন্দ্রমল্লিকা, কোথাও আবার পাহাড়ি জাতের নামহীন বুনো ফুল হাওয়ার ঝাপটায় মাথা দোলায়। শিশুদের হাসির শব্দ ভেসে আসে দূর থেকে। পার্কটির ভিতরে মৃদু ঠান্ডা বাতাস বইছে এবং যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু বেশ উঁচু নিচু ভাবে তৈরি করা এবং সুন্দর কারুকার্য দেয়া। সম্পূর্ণ পার্কটি সবুজ প্রকৃতি দ্বারা সাজানো হয়েছে। বিভিন্ন রকমের গাছ রয়েছে। রাস্তার পাশ দিয়ে রয়েছে নারকেল গাছের সারি, আর উপরে নীল আকাশ মিলেমিশে একাকার। বিকেলের সময়টা এই পার্কটিতে কাটালে আশা করছি বেশ ভালো লাগবে। যারা জঙ্গলে যাননি, এই পার্কটিতে আসলে একটি সাজানো গোছানো জঙ্গল দেখতে পাবেন। তবে আশা করছি এই জঙ্গল আপনাকে হতাশ করবে না। এবং আমার পিছনের জায়গাটিতে I love khagrachari নামে একটি সুন্দর ব্যানার রয়েছে, একটি ভিউ পয়েন্ট রয়েছে, যেটি বেশ চমৎকার দেখতে। এবং এই ব্রিজটি পার হয়ে সামনের দিকে গেলেই দেখতে পাবেন আরেকটি ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে আপনি প্রকৃতির সান্নিধ্যে ছবি তুলতে পারবেন। সামনে আরেকটি ভিউ পয়েন্ট রয়েছে, যার পিছনে অনেক সবুজ গাছ এবং ছোট ছোট কিছু টিলাও আছে। সো এই জায়গাটিতে দেখা যাচ্ছে বেশ মানুষ কিন্তু ছবি তোলাতুলি করতেছে। এবং এইখানটাতে আমি বেশি সময় দাঁড়াবো না, কারণ আমি এই পার্কটি সম্পূর্ণ ভ্রমণ করে বেরিয়ে যাব এবং আলুটিলা গুহায় সন্ধ্যার আগেই আমরা পৌঁছাবো এবং আলুটিলা গুহায় ঢুকবো। সেখানে একটি পার্ক রয়েছে, সেটাও ভ্রমণ করব এবং ভিডিও করব। যারা আমার চ্যানেলে এখনো নতুন, সাবস্ক্রাইব করা হয়নি, তারা এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই পার্কটি মূলত খাগড়াছড়ি জেলা পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। এই পার্কটি কিন্তু খাগড়াছড়ি শহরে বেশ পরিচিত একটি পার্ক। পার্কটির মধ্যে অপরিচিত বেশ কিছু বুনো ফুল রয়েছে, যেগুলো দেখতে বেশ চমৎকার। ঠিক তেমনই একটি ফুলের ঝোপ এ পাশটিতে রয়েছে, হলুদ হলুদ ফুল, যা দেখতে বেশ চমৎকার লাগছে। এই জায়গাতে একটি দোকান পাবেন, যে দোকানে আসলে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তবে এখানে একটি দই পাওয়া যায়, দইটা খুবই সুস্বাদু এবং ভালো লেগেছে, আমি খেয়েছি। সো যারা এই জায়গাটিতে আসবেন তারা চাইলে এই দোকানে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন।
অ্যান্ড এখন আমাদের আসলে ঘোরাটা প্রায় শেষ, পুরো পার্কটাই আমাদের ঘোরা প্রায় শেষ হয়ে গেছে। অ্যান্ড আসলে এই জায়গাতে তেমন আমার মনে হয় না তেমন কিছুই দেখার আছে। আর যেহেতু গতকাল আমি সাজেক দেখে আসছি, সো সাজেক দেখার পরে এই জায়গাটা আমার কাছে খুব বেশি একটা মনে হয়নি দেখার মতো কিছু আছে। একটি পার্ক, জাস্ট একটি পার্ক। যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে পার্ক তেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় না। সো তারপরেও জায়গাটি বেশ মনোরম এবং এখানে প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে এবং প্রাকৃতিক দৃশ্যতেই আসলে সাজানোর চেষ্টা করেছে। বেশ ভালো আছে, চাইলে এই জায়গাটিতে আপনি আসতে পারেন। এই হর্টিকালচার পার্কের সবচেয়ে দৃষ্টিনন্দন এবং সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটি সেটি হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটি, এবং এই ঝুলন্ত ব্রিজের সামনেই এই মুহূর্তে আমি আছি। আস্তে আস্তে ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি এবং ঝুলন্ত ব্রিজ দিয়ে ওই পারেতে যাব এবং ওই পারের গেটের একটু সামনেই হচ্ছে এই ব্রিজটা উঠেছে। ব্রিজটি সম্পূর্ণই একটি ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে, দড়ির উপরে নির্মাণ করা হয়েছে এবং নিচে যেটার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর দুপাশেই যেটা দেখতে পাচ্ছেন সেটি সম্পূর্ণই একটি দড়ি দ্বারা তৈরি। এখান দিয়ে যখন হাঁটছি তখন এই ঝুলন্ত ব্রিজটি কিন্তু দুলতেছিল এবং এটা এটাও একটু অ্যাডভেঞ্চার টাইপের। মূলত এই পার্কটির সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা। সো যারা এখানে আসবেন তারা অবশ্যই এই ব্রিজটিতে উঠবেন এবং এখানে হেঁটে এপার ওপার হবেন। আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আমরা এখন একদমই শেষ মুহূর্তে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি মেইন রাস্তা, এবং মেইন রাস্তার পাশেই হচ্ছে বের হয়ে যাওয়ার গেট। সো এখন আমরা বের হয়ে যাব। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা একদমই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।